হরে কৃষ্ণ। ভাদ্র মাস বড়ই পুণ্যের মাস। শাস্ত্রে এই মাসের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে এবং এই ভাদ্র মাসে অনেক অনেক শুভ দিন রয়েছে, তিথি রয়েছে। তাই সকল কিছু মিলিয়ে বছরে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে কিন্তু এই ভাদ্র মাস। আজকে সেই ভাদ্র মাসের সোমবার দিন। শাস্ত্রে এই সোমবারের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি এই দিনে লবণ দিয়ে কোন কার্যটি করার মাধ্যমে জীবনে দুর্ভাগ্য দূর করা সম্ভব সে প্রসঙ্গেও জেনে নেব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এমনিতেই সোমবার দিন মহাদেবের দিন, তাই আজকে অনেকেই ভক্তি ভরে ব্রত করে মহাদেবের পুজো করবে এবং মহাদেবের উদ্দেশ্যে প্রার্থনা করবে মহাদেবের কৃপা লাভের জন্য। বিশেষ করে এই ভাদ্র মাস কেন গুরুত্বপূর্ণ আমরা প্রথমত জেনে নিচ্ছি। এই ভাদ্র মাসে কি কি শুভ দিন ছিল বা তিথি রয়েছে। প্রথমত হচ্ছে এই ভাদ্র মাসে কিন্তু রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। সব থেকে বেশি শ্রেষ্ঠ কেন এই ভাদ্র মাস? তার মধ্যে প্রথম কারণ হচ্ছে এই ভাদ্র মাসেই আমরা অনেকে আছে যে ভাদ্র মাসে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তাকে অশুভ বলে মনে করা হয়। এমনকি এমনও দেখা যায় যে গাভীর যদি বাচ্চা হয় ভাদ্র মাসে, তবে ওই গাভীর দুগ্ধ কিন্তু পান করে না ওই ওই মাসে। তবে এটা সম্পূর্ণ কুসংস্কার। ভাদ্র মাস হোক বা যে কোনো মাসে হোক, সন্তান যদি জন্মগ্রহণ করে অথবা যদি কোনো গাভীর বাচ্চা হয়, এটা কিন্তু অত্যন্ত শুভ। প্রত্যেকটা মাস শুভ, বিশেষ করে ভাদ্র মাস আরো শুভ কেন? কেননা এই মাসেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছিল। সব থেকে মহিমাপূর্ণ একটা মাস বলা হয়েছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের সেই অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই সময়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সেই মধ্যরাত্রে আবির্ভূত হয়েছিল জগৎকে রক্ষা করার জন্য। বলা আছে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান স্বয়ং ধর্মকে সংস্থাপন করার জন্য প্রতি যুগে যুগে অবতীর্ণ হন কিন্তু। এবং এই যে স্বয়ং যিনি কৃষ্ণ, এরই কিন্তু যুগে যুগে আসেন না। ব্রহ্মার এক কল্পে তিহ একবার অবতীর্ণ হইয়া করে প্রকাশ বিহার। ব্রহ্মার প্রতিকল্পে একবার স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণ কিন্তু অবতার নয়। আমরা অনেকে এই তথ্যটা ভুল জানি, কৃষ্ণকে অবতার বলে জানি, কিন্তু আসলে কৃষ্ণ অবতার নয়, কৃষ্ণ হচ্ছে অবতারী। এই সমস্ত অবতারেরা যার থেকে এসেছে তিনি হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তো তাই এজন্য কৃষ্ণকে অবতারী বলা হয়। আর সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি ব্রহ্মার এক কল্পে আবির্ভূত হয়। এখন ব্রহ্মার কল্পটা কিরকম? এই পৃথিবীর গণনা অনুসারে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগ মিলিয়ে হয় একটা চতুর্যুগ। আর এরকম সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা রাত্রি হয়, আবার সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, আর এই দুই সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা কল্প হয়। এরকম আঠাশতম চতুর্যুগে গিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়। বলা হয়েছে আটশো চৌষট্টি কোটি বছর পর পর স্বয়ং কৃষ্ণ তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয় আমাদের মতো অধম জীবদের কৃপা করার জন্য, এই অসুরদেরকে সংহার করার জন্য আবির্ভূত হয় অবতার ভগবানের। এটা তো হচ্ছে মুখ গৌণ কারণ, কেননা এই অসুরদেরকে ধ্বংস করার জন্য একটা দেবদেবী যথেষ্ট। শিব আছে, তাকে আদেশ দিলে সে সব করতে পারে, সংহারকর্তা। তারপরে মা কালী আছে, তারাই পারে অসুর সংহার করতে। কিন্তু ভগবান যিনি, তিনি স্বয়ং আসে এজন্যই তার ভক্তদের কৃপা করার জন্য, তার ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো তেমনই ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছে এই ভাদ্র মাসেই স্বয়ং ভগবান তিনি এসেছে। তাই প্রতিটা সনাতন ধর্মাবলম্বীরাই বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণের পুজো করে থাকে, বিশেষভাবে তার ব্রত করে থাকে। এবং বলা আছে যে ব্যক্তি এই জন্মাষ্টমী ব্রত পালন না করবে তার মহাপাপের ভাগী হতে হয়। কাকের মাংস, শুকরের মাংস, গাধার মাংস, এমনকি নরমাংস ভক্ষণ করলে যে পাপ হয় সেই পাপের ভাগী হতে হয়। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে জন্মাষ্টমী ব্রতকে। যদিও জন্মাষ্টমী গিয়েছে, কিন্তু কেন বলতেছি? কারণ এই ভাদ্র মাসের মহিমা প্রসঙ্গে ভাদ্র মাস এজন্যই বেশি মহিমাপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে, যদিও এবছরে তা মানে এই জন্মাষ্টমী ব্রত পড়েছিল শ্রাবণ মাসে, তথাপিও ভগবান ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে আবির্ভূত হয়েছে। মূলত হচ্ছে সেই বলরাম পূর্ণিমার পরে, মানে রাখি পূর্ণিমার পরে যে অষ্টমী তিথি, তখন আবির্ভূত হয়েছে। তো কোনো কোনো বছরে এই অষ্টমী তিথি আবার শ্রাবণ মাসেও পড়ে, তবে মূলত এটা ভাদ্র মাসেই ধরা হয়। তো এই জন্য ভাদ্র মাস বেশি মহিমাপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে এরপরে রয়েছে রাধাষ্টমী ব্রত। আরে মানে এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল হয় তার থেকেও অধিক ফল হয় শুধুমাত্র এই রাধাষ্টমী ব্রত পালনের ফলে। আমরা জেনে নিচ্ছি প্রথমেই ভাদ্র মাসের মহিমা। সেই রাধাষ্টমী ব্রত এত বেশি মহিমাপূর্ণ, কৃষ্ণের কৃপা লাভ করতে গেলে রাধার কৃপা সর্বপ্রথমে লাভ করতে হয়। এজন্য আমরা রাধা কৃষ্ণ বলি। কেন? সর্বপ্রথমে রাধারানীকে স্মরণ করে নিতে হয়। ভক্তের কৃপা ছাড়া ভগবানের কৃপা কিন্তু লাভ করা সম্ভব নয়। প্রথমে গুরু কৃপা প্রয়োজন। তাই এই রাধারানী হচ্ছে আদি গুরু। সেই রাধারানী ভগবানের বাম অঙ্গ থেকে এসেছে, বামাঙ্গী এজন্য বলা হয়। এবং এই রাধা নামটি কেন হয়েছে আমরা অনেকে জানি বিষয়টা, আবার অনেকে জানি না। বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ তিনি শতশৃঙ্গ পর্বতে রাসমঞ্চে বসে রয়েছেন একাকী। তখন সৃষ্টির আদির কথা, তো ভগবান একাকী বসে আছে, তার মনে কোনো আনন্দ পাচ্ছে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে একটা নারী মূর্তির সৃষ্টি করলো। এজন্য পুরুষের ডান অঙ্গ খুবই শুভ, মেয়েদের বাম অঙ্গ খুবই শুভ। কেন? ওই স্বয়ং শ্রীমতী রাধারানী সর্বপ্রথম নারী মূর্তি তিনি ভগবানের বাম অঙ্গ থেকে এসেছে, এজন্য রাধারানীকে বামাঙ্গী বলা হয়। এবং সেই রাধারানী আবির্ভূত হয়েই যে ভগবানের সেবা করতে হবে এর জন্য তিনি ধাবমান হচ্ছেন। তো যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছেন, তাই রাসমঞ্চের রা এবং আবির্ভূত হয়েই তিনি যেহেতু ধাবমান হচ্ছেন, তাই সেই ধাবমানের ধা, এই দুটি অক্ষর নিয়ে একটা দিব্য মন্ত্র গঠিত হয়েছে, তার নাম হচ্ছে রাধা।
এবং এই রাধা নামটি যদি কেউ স্মরণ করে, ভগবান শ্রীকৃষ্ণের নাম ঠিকভাবে না করতে পারলেও যদি কেউ ঠিকভাবে রাধা নামও করতে পারে, তবে তার মাধ্যমেও শ্রীমতী রাধারানীর বিশেষ কৃপা লাভ করা যায়। একদিন না একদিন ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করতে বাধ্য। তাই এই জন্যই রাধা নামের এত বেশি মহিমা। এবং এক লক্ষ একাদশী ব্রত করলে যে ফল হয়, একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে শুধু তাই নয়, বলা আছে সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য ফল লাভ হয়, পৃথিবীতে তেত্রিশ কোটি তীর্থ বিদ্যমান, সেই সমস্ত তীর্থ ভ্রমণের সমান ফল লাভ হয় শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। এবং যে সমস্ত স্ত্রীরা জেনে বুঝে এই রাধাষ্টমী ব্রতের অবহেলা করবে, পালন করবে না, তাদের জন্য বলা হয়েছে যে তারা বিষধর সর্প হয়ে বাস করবে এবং এরপরে গভীর মানে দুঃখ যন্ত্রণা ভোগ করে তারা কোনো স্ত্রী রূপে জন্মগ্রহণ করেও অল্প বয়সে বিধবা হবে। এমনটা রাধাষ্টমী ব্রতে অবহেলা করার ফল। তাই প্রত্যেকের এই ব্রত যদিও গিয়েছে রাধাষ্টমী ব্রত, তারপরেও ভবিষ্যতে প্রত্যেকটা ব্রত পালন করবেন। এরপরে আবার আরো বেশি মহিমাপূর্ণ রয়েছে এই মানে ভাদ্র মাসে গণেশ পুজো। এই যে একটা দিন চন্দ্রকে দর্শন করতে নেই, এই দিনটা হচ্ছে কিন্তু মূলত গণেশ চতুর্থীর দিন। এই রাধাষ্টমীর আগে আসে চতুর্থী, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে তখন গণেশ পুজো করা হয়। গণেশ দেবতা হচ্ছে অষ্টসিদ্ধিদাতা। আর একটা দিন চন্দ্রকে দর্শন করতে নেই, সেটা ছিল গণেশের অভিশাপ। যে এই গণেশ চতুর্থীর দিনে যে ব্যক্তি চন্দ্রকে দর্শন করবে তার জীবনে কলঙ্ক আসবে, ভালো কিছু হবে না। এই জন্য মূলত চন্দ্রকে কিন্তু দর্শন করতে নেই এই গণেশ চতুর্থীর দিনে। তো এই গণেশ পুজো করার মাধ্যমেও সবার তো আর রাধাকৃষ্ণের প্রতি ভক্তি নেই, অনেকে আছে দেবদেবীর পুজো করে। তো সেক্ষেত্রে আপনারা গণেশ পুজো করতে পারেন প্রতি বুধবারে অথবা এই বছরের ভাদ্র মাসের গণেশ চতুর্থীর দিনে। এবং এই ভাদ্র মাস আরো মহিমাপূর্ণ, এটি হচ্ছে চাতুর্মাসের একটি মাস। ভাদ্র মাসে কি খেতে নেই? বলা আছে ভাদ্র মাসে দই খেতে নেই। যে ব্যক্তি ভাদ্র মাসে দই খায় তারও কিন্তু পাপ হয়ে থাকে। এটা একে তো হচ্ছে আয়ুর্বেদিক শাস্ত্রে বলা আছে এতে শরীর খারাপ হয়। দ্বিতীয়ত হচ্ছে ভাদ্র মাসে দই খেলে পাপ হয়, এটি হচ্ছে চাতুর্মাস্য ব্রত কথায় বলা হয়েছে। চার মাস ব্যাপী এই ব্রত করা হয় এবং ভগবান বিষ্ণু তিনি যোগনিদ্রায় শয়ন করে। এই ভাদ্র মাসের এই যে কয়েকদিন আগে গেল পার্শ্ব একাদশী ব্রত, সেই পার্শ্ব একাদশী ব্রতের দিনে স্বয়ং ভগবান গতকালকে গিয়েছে পার্শ্ব একাদশী ব্রত, মানে গত বৃহস্পতিবারে। তো সেই পার্শ্ব একাদশী ব্রতের দিনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি যোগনিদ্রা থেকে তার পাশ পরিবর্তন করে। আমরা যেরকম ঘুমালে এদিক ওদিক হয়ে ঘুমাই, তো ভগবান শ্রীবিষ্ণু চার মাস নিদ্রায় থাকে। এই জন্য এই নিদ্রাকে বলা হয় যোগনিদ্রা। এবং ওই শয়ন একাদশী থেকে তিনি নিদ্রা করে, পার্শ্ব একাদশী ব্রতের দিনে এসে তিনি তার পাশ পরিবর্তন করে এবং সেই কার্তিক মাসের উত্থান একাদশীর দিনে ভগবান তার যোগনিদ্রা থেকে উত্থিত হয়। এবং এই পার্শ্ব একাদশী ব্রতেরও বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে পাওয়া যায় কিন্তু। আর সেই একাদশী ব্রত কিন্তু এই ভাদ্র মাসের বলা হয়েছে শুক্লপক্ষের একাদশী ব্রত। এবং তৃতীয়ত হচ্ছে এই ভাদ্র মাসে তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় ভগবান শ্রী বামন অবতার আবির্ভূত হয়েছে। আমরা মানে পুনশ্চারণ করতেছি ভাদ্র মাস কেন এত মহিমাপূর্ণ। সেই ভাদ্র মাসে আবির্ভূত হয়েছে স্বয়ং ভগবান শ্রী বামন অবতার, যার কথা তো আমরা সবাই জানি। আমার ভালো লাগার একজন অবতার, মানে খুবই ভালো লাগে এই বামন দেবকে। কেন? তিনি ছোট্ট ছোট্ট বামন রূপে এসেছেন, আবির্ভূত হয়েছেন। এবং তখন বলি মহারাজকে কত সুন্দর সুন্দর শিক্ষা রয়েছে এই বামন অবতারের থেকে। বলি মহারাজ ছিল প্রহ্লাদের নাতি, বিরোচনের পুত্র, মহাদানী ছিল তিনি। দেবতাদেরকে পরাজিত করে স্বর্গমর্ত পাতাল তিন ভুবন তিনি জয় করে নিয়েছিল। এরপরে সেই তিনি দান করতেছিল, মানে অশ্বমেধ যজ্ঞ করে, সেখানেই বামন অবতার আবির মানে এসেছে। ছোট্ট বামনদেব, ছোট্ট পুত্র, সে ভগবানের অবতার, দেখতে কত সুন্দর। সেই মানে রাজসভায় এসেছে মাত্র, সবাই বামনদেবকে দেখা মাত্র উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানালো এবং এত সুন্দর দেখতে সবাই বামন অবতারের দিকে মুগ্ধ হয়ে রয়েছে। কিন্তু কেউ তো আর জানতো না এ হচ্ছে ভগবান বামনদেব। তখন সেই বামন অবতার সেখানে হাতে একটা ছত্র, আবার বা হাতে কমণ্ডলু, এভাবে করে সেখানে গিয়ে ওর মহারাজ দেখেই, সেই বলি মহারাজ দেখেই সেই মানে ছোট্ট বামুনের পা ধুইয়ে দিল এবং তাকে যথাযোগ্য সম্মান দিয়ে বলল, ব্রাহ্মণ দেব আপনি কি চান বলুন, দানস্বরূপ আজকে যা চাইবেন আমার সাধ্য মতো তাই দিয়ে দেব। তখন বামুন দেব বলল, আমার তিন পা রাখার মতো জায়গা চাই। বলি মহারাজ এর থেকে আরো দান দিতে চাইলো, কিন্তু বামন অবতার নিতে চাইলো না। শেষ পর্যন্ত তিন পা দিল। এবং এখানে থেকে একটা শিক্ষা, অনেকে প্রশ্ন করে গুরুকে কখনো ত্যাগ করতে নেই, কিন্তু আমি বলবো শাস্ত্রে আছে গুরুকে ত্যাগ করা যায়। এটা আমার কোনো কথা নয়, এটি শাস্ত্রের মধ্যে কাহিনী পাওয়া যায়। এই বলি মহারাজ গুরুকে ত্যাগ করেছিল। কখন করেছিল? যে গুরুদেব শুক্রাচার্য পাশে বসে এটা দেখতেছিল, একটা ছোট্ট বাচ্চা এত সুন্দর জ্ঞানী, এ তো কোনো সাধারণ পুত্র হতে পারে না। তিনি ধ্যানে বসে জানতে পারলো এ হচ্ছে ভগবানের অবতার। তখন সে শুক্রাচার্য বলি মহারাজকে নিষেধ করলো, বলি এ হচ্ছে ভগবানের অবতার, তোমার সবকিছু হরণ করে নিবে, তুমি দান করো না। কিন্তু আজকে বলি মহারাজ তিনি গুরুর আজ্ঞাকে নিষেধ করে গুরুদেবকে ত্যাগ করে ভগবানকে দান করেছিল। যে গুরুদেব ভগবান আজকে দান চাইতে এসেছে, এর থেকে সৌভাগ্যের কি আছে, আমার সর্বস্বই তো ভগবানের। তাই বলি মহারাজ সবকিছু দান করতে প্রস্তুত হলেন। তো এখান থেকে শিক্ষা, গুরুদেব কখনো ত্যাগ করতেন এটা ঠিক, কিন্তু যদি গুরুদেব ভগবানের সেবায় বাধা বাধা প্রদান করে, অনেক সময় দেখা যায় গুরুদেব নিজেই শাস্ত্রের নিয়ম পালন করে না, বাড়িতে গেলে সে ভগবানের সেবা, এরকম আছে গুরুদেব ভগবানের সেবা করতে দেয় না, বলে গুরু আসলে কিসের ভগবানের সেবা, গুরুদেবই সব। কিন্তু গুরু কেন গ্রহণ করি? গুরুদেব হচ্ছে ভগবানের সেবায় আমাকে সহযোগিতা করবে, ভগবানের কাছে পৌঁছে দিবে। এখন গুরুই যদি ভগবানের সেবায় বাধা প্রদান করে, তবে সেই গুরু ত্যাগ করে প্রকৃত যথাযথ গুরু, প্রকৃত সদ্গুরুর আশ্রয় নেওয়া এটা অবশ্যই উচিত। না হলে কামি গুরু ভোগী চেলা দুইজনই নরকে গেলা। তো যাই হোক, মূলত এই শ্রাবণ মাস মানে ভাদ্র মাস বড়ই পুণ্যের মাস। আর সেই ভাদ্র মাসের আজকে সোমবার দিন, এই সোমবার দিনটি অত্যন্ত অত্যন্ত মহিমাপূর্ণ। অনেকেই বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে সোমবারে ব্রত করবে, মহাদেবের উদ্দেশ্যে পুজো করবে। আর এই মহাদেব হচ্ছে সেই ভগবানের ভক্ত, সর্বশ্রেষ্ঠ ভক্ত। এজন্য বলা আছে বৈষ্ণবানাম যথা শম্ভু। এই ভাদ্র মাস অনেক অনেক শুভ শুভ দিন। আরো হচ্ছে এই ভাদ্র মাসে রয়েছে সেই ভাগবত জয়ন্তী। ভাগবত শাস্ত্র হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ শাস্ত্র। আপনারা এই ভাদ্র মাসের আজকের সোমবার দিনে সন্ধ্যাকালে কিছু না করতে পারলেও ভাগবত পাঠের আয়োজন করতে পারেন। কেন? কেননা যত প্রকার আমাদের সনাতন ধর্মে ভগবানের কৃপা লাভের জন্য অনেক মাধ্যম রয়েছে। ভগবানের নাম জপ করলেও তার কৃপা হবে, পুজো দিলেও তার কৃপা হবে, আবার ভাগবত পাঠের আয়োজন করলেও, শ্রবণ যজ্ঞ করালেও, এই যে আমরা যজ্ঞ করি, অগ্নিতে ঘৃত আহুতি দেওয়া হয়, কিন্তু বলা হয়েছে শ্রবণ যজ্ঞ এটিও এক ধরনের যজ্ঞ। সবাইকে নিমন্ত্রণ করে সেখানে ভালো একজন পাঠক যিনি নিজে আচরণ করে এমন সৎ পাঠক নিমন্ত্রণ করে তাকে দিয়ে ভাগবত পাঠ করিয়ে সবাই শ্রবণ করবেন। এর মাধ্যমেও ভগবানের সব থেকে বেশি কৃপা লাভ করা যায়, কেননা শ্রবণ করাকে সব থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। তো আজকে এই যে ভাগবত, এই ভাদ্র মাসের পূর্ণিমার পূর্ণিমাকে বলা হয় ভাগবত জয়ন্তী। ভাগবত যেদিনে প্রকাশিত হয়েছে বা আবির্ভূত হয়েছে সেই দিনটি হচ্ছে এই ভাদ্র পূর্ণিমা তিথি। তাই বলা আছে তমাদি দেবম করুণানিধানম তমাল বর্ণম সুহিতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতা স্বরূপম। সব থেকে শ্রেষ্ঠ শাস্ত্র হচ্ছে ভাগবত। আমার খুবই ভালো লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে নয়, প্রতিদিন প্রায় এই ভাগবতের কোনো না কোনো কাহিনী শ্রবণ করি অথবা পাঠ করার চেষ্টা করি। কেন? এর ফলে হৃদয় পবিত্র হয়ে যায়। এই ভাগবতের উপরে শ্রেষ্ঠ কোনো গ্রন্থ নেই। আরে সাক্ষাৎ ভগবানের পুজো করলে যে ফল হয়, কিন্তু এই বাগ্ময়ী রূপের পুজো করলে তার থেকে বেশি ফল হয়। তাই আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন সে ভাগবত পাঠ করতে। অন্ততপক্ষেই ভাদ্র মাসের আজকে সোমবার দিনে চেষ্টা করবেন ভাগবত পাঠ করতে। পাশাপাশি হচ্ছে আজকে যদি পারেন তবে বৈষ্ণব সেবা দিবেন। কেন? এই বৈষ্ণব সেবার মাধ্যমেও মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। বৈষ্ণব সারিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়াছে কিবা। কেনই বৈষ্ণব এত মহিমাপূর্ণ? ছোট্ট একটা কাহিনী বলে দিচ্ছি যে একবার একটা চড়ুই পাখি তিনি সমুদ্রের তীরে বাসা করেছিল। এই কাহিনীটা পদ্মপুরাণে পাওয়া যায়। তো সমুদ্রের তীরে বাসা করেছে, ওখানে হচ্ছে ওই চড়ুই পাখি বাসা করে একটা মানে তিনটা ডিম্ব পেরেছিল। সমুদ্রে দেব কি করেছে, সমুদ্রের ঢেউয়ে সেই পাখির ডিম্বকে ভাসিয়ে সে নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এভাবে করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়েছে। তখন চড়ুই পাখি কত কষ্ট করে তিনটা ডিম পেরেছে। চড়ুই পাখির মনে খুবই আঘাত পেল। সে কি করেছে, সে সংকল্প করলো আমি এই সমুদ্রকেই শুকিয়ে দেব, কেন আমার ডিম্ব সে নিয়ে গিয়েছে। তাই চড়ুই পাখি ছোট্ট একটা চড়ুই পাখি সে সমুদ্র, এত বিশাল সমুদ্রকে শুকিয়ে দেবার জন্য কি করলো, সেই ঠোঁটে করে একটুকু জল নিয়ে সে পারে এসে মানে গা নাড়াচাড়া দিয়ে সেই জলটুকু রেখে দেয়। এভাবে করে তার ইচ্ছা কি সমুদ্র শুকাবে, এই এইটুকু কার্য করে। তো চড়ুই পাখি তো আর বুঝতে পারেনি এত বড় সমুদ্র আমি কি করে শুকাবো, কিন্তু তার মনে খুবই জেদ, আমার ডিম্বকে সে নিয়ে গিয়েছে, আমি সমুদ্রকেই শুকিয়ে দেব। ওখান থেকে নারদমুনি উপর থেকে যাচ্ছিল। নারদমুনি তখন চড়ুই পাখির এই কাণ্ড দেখে যে একবার সমুদ্রের গিয়ে সেই ঠোঁটে করে জল নিয়ে এসে পারে এসে রেখে দেয়, নারদমুনি সেখানে এসে চড়ুই পাখিকে প্রশ্ন করলো যে চড়ুই তুমি এমন কেন করছো? তখন চড়ুই পাখি বলল, প্রভু আমার ডিম্ব এই সমুদ্রে ভাসিয়ে নিয়ে গিয়েছে, তাই আমি সমুদ্রকেই শুকিয়ে দেব। তখন নারদমুনি অবাক হয়ে প্রশ্ন করলো, চড়ুই তুমি পারবে এই সমুদ্রকে শুকোতে? তখন চড়ুই পাখি সুন্দরভাবে উত্তর দিল, প্রভু এতক্ষণ ভেবেছিলাম আমি পারবো না, কিন্তু এখন মানে আমার মনে হচ্ছে আমি অবশ্যই পারবো। কেন? তোমার মতো বৈষ্ণবের যেখানে দর্শন হয় সেখানে যে কোনো কার্য হোক না কেন তা নিঃসন্দেহে সফল হয়। নারদমুনি অবাক হলো, আরে আমি কি বৈষ্ণব হলাম নাকি? আমার দর্শনেই ওর কার্য সিদ্ধ হবে, এটা হলো নাকি? তখন নারদমুনি অবাক হয়ে বৈকুণ্ঠে ভগবানের কাছে গেল, গিয়ে প্রশ্ন করতে লাগলো, প্রভু এমন একটা কাহিনী দেখেছি, চড়ুই পাখির এই অবস্থা, সে বলেছে আমার মতো বৈষ্ণবের দর্শন হলে নাকি যে কোনো কার্য সিদ্ধ হয়, আসলে কি এই চড়ুই পাখি সমুদ্র শুকাতে পারবে? ভগবান বিষ্ণু প্রশ্ন করলো, নারদ তোমার কি মনে হয়? প্রভু আমার তো মনে হচ্ছে পারবে না। তখন ভগবান বলল, যদি আমি বলিও পারবে? বলে প্রভু তুমি বললে এমন জগতের এমন কোন অসাধ্য আছে যে সাধন হবে না? ভগবান বললে, হ্যাঁ এটাই, বৈষ্ণবের দর্শন হলে আমি তাকে আশীর্বাদ করি, তার কার্য সিদ্ধ হয়। ভগবান তখন ভগবান বিষ্ণু সেই গরুর পাখিকে আদেশ করলো, গরুর তুমি যাও, তোমার স্বজাতি এই চড়ুই পাখিকে কৃপা করো। তখন সেই গরুর পাখি গিয়ে সমুদ্রদেবকে আহ্বান করলো, সমুদ্র তুমি এখনই এই চড়ুই পাখির ডিম ফিরিয়ে দাও, না হলে আমি তোমাকে শুকিয়ে দিবা দিলা মানে শুকিয়ে দিব এই প্রতিজ্ঞা করছি। সমুদ্রদেব ভয় পেয়ে তখন সেই চড়ুই পাখির ডিম ফিরিয়ে দিয়েছিল। এ হচ্ছে বিষয়, এ হচ্ছে বৈষ্ণব কৃপা। জীবনে কোনো কিছু অসাধ্য থাকে না যদি বৈষ্ণবের কৃপা হয়। তাই আপনারা চেষ্টা করবেন, শুধু আজকে না পারলে আপনারা যে কোনো শুভ দিনে চেষ্টা করবেন এই বৈষ্ণবের কৃপা মানে সেবা করতে। তাই বৈষ্ণব সেবার মাধ্যমে অসাধ্য কিছু থাকে না। এই যে শ্রাবণ মাসের সোমবারে শিবের ব্রত করলে কি হয়, বলা আছে অপুত্রা লভতে পুত্রম, যদি কারো পুত্র সন্তান না থাকে তবে আপনারা বিশেষ ভক্তি শ্রদ্ধা ভরে এই দিনে ব্রত করে সেই মহাদেবের পুজো করতে পারেন। এবং এই সোমবারে আপনারা আর একটা বিষয় হচ্ছে যে এই সোমবারে আপনারা চেষ্টা করবেন মহাদেবের উদ্দেশ্যে কাঁচা দুগ্ধ এবং বিল্লপত্র নিবেদন করতে। ভগবান শ্রীকৃষ্ণ যেরকম তুলসী পত্র ছাড়া কারো সেবা গ্রহণ করে না, মহাদেবও তেমনি। মহাদেব মানে বিল্লপত্র ছাড়া কোনো সেবা গ্রহণ করে না। কোনো কোনো শাস্ত্রে পাওয়া যায় যেই বিল্লবৃক্ষ বা বেল গাছ হচ্ছে সাক্ষাৎ মহাদেবের অবতার। আবার কোনো কোনো শাস্ত্রে পাওয়া যায় যে মা লক্ষ্মী দেবীর থেকে এই বিল্লবৃক্ষ এসেছে এবং মা লক্ষ্মী আশীর্বাদ করেছেন, যতদিন মানে শিব বলেছিলেন মা লক্ষ্মীকে, যতদিন পর্যন্ত এই বিল্লবৃক্ষ মানে জগৎ থাকবে ততদিন এই বিল্লবৃক্ষ থাকবে এবং আমার পুজো বিল মানে বিল্লপত্র ছাড়া সম্পূর্ণ হবে না। আপনারা এই সোমবার দিনে আজকে ব্রত করতে না পারলেও যদি মহাদেবের প্রতি ভক্তি থাকে তবে বিল্লপত্র এবং কাঁচা দুগ্ধ, ভালো মানে গঙ্গা জল এগুলো শিবলিঙ্গে নিবেদন করবেন এবং মহাদেবের কাছে বিশেষভাবে প্রার্থনা করবেন। এর মাধ্যমে জীবনে মনস্কামনা পূর্ণ হয়। এই যে মার্কণ্ডেয়ের পিতামাতা, তার কোনো সন্তান হতো না, তারা প্রতি সোমবারে ব্রত করে মহাদেবের কাছে একটা দিব্যপুত্র প্রার্থনা করেছিল, যে কারণে মার্কণ্ডেয়ের মতো এত মহা তপস্বী তারা প্রাপ্ত করেছিল। কিন্তু এই জন্য মহাদেবের কৃপা হলে জগতে অসাধ্য কিছু থাকে না। তো মহাদেবের প্রতি ভক্তি থাকলে মহাদেবের উদ্দেশ্যে এরকম করে পুজো করতে পারেন। পাশাপাশি হচ্ছে আজকের দিনে আপনারা পবিত্র তীর্থে স্নান, তারপরে হচ্ছে মানে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করতে পারেন। এর মাধ্যমেও মহাদেবের বিশেষ কৃপা লাভ করা যায়। তো বিশেষ করে আজকের এই শুভ দিনে সোমবার দিনে কোন কার্যটি করবেন লবণ দিয়ে। অনেকেই আছে বিভিন্ন তান্ত্রিক উপায়ের কথা বলে যে লবণ লেবু আপনারা এখানে ঝুলিয়ে রাখুন মঙ্গল হবে, এই করুন মঙ্গল হবে, ওই করুন মঙ্গল হবে। কিন্তু আমি বলবো এরকমটা নয়। তন্ত্র মন্ত্র এগুলো কখনো ভালো নয়। এগুলো প্রয়োগ না করে আপনারা লবণ দিয়ে ভালো করে কোনো খাদ্য মানে ভালো করে প্রস্তুত করে, যেমন খিচুড়ি প্রস্তুত করতে পারেন, তারপরে হচ্ছে আপনারা পায়েস মিষ্টান্ন করতে পারেন, অথবা আপনারা ভালো কোনো পুষ্পান্ন করে সেটি ভগবানের উদ্দেশ্যে ভোগ দিয়ে সেই প্রসাদ বৈষ্ণব সেবা দিতে পারেন। কিছু বৈষ্ণবদেরকে নিমন্ত্রণ করে সেই প্রসাদ তাদেরকে ভোজন করাতে পারেন। আর এই প্রসাদ ভোজনের মাধ্যমে হচ্ছে প্রকৃত কৃপা, সেই গৃহের প্রকৃত মঙ্গল হয়। লেবু লঙ্কা এক জায়গায় রেখে দিলেই মঙ্গল হয়, এগুলো মানে অনেক ক্ষেত্রে কুসংস্কার, তন্ত্রমন্ত্রে আছে এরকম কিছু কথা, তবে মূলত এগুলো না করা ভালো। আমি বলবো আপনি এই দিনে লবণ দিয়ে ভালো কোনো মানে খাবার প্রস্তুত করে আপনি ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ সকলে গ্রহণ করুন, এতে হবে প্রকৃত মঙ্গল। তো যদি আজকের এই তথ্যগুলো ভালো লেগে থাকে, আমাদের একটা ফেসবুক পেজ আছে, অনুরোধ জানাচ্ছি সেই ফেসবুক পেজটিকে ফলো করতে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পেজটির লিঙ্কটি দেওয়া আছে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী মহাদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মহাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।